জেনজিরা যখন মাঠে নামে তখন
Zara Gaming, Zara Gaming, Zara Gaming, এই মাগির পোন্দাবন্দির ঠেলায় কয়দিন ধরে ফেসবুক, ইউটিউব এবং টিকটকে ঢুকাই যাচ্ছে না। যেখানেই ঢুকি সেখানেই শুধু জারা গেমিংয়ের ফেস রিভিল ডান। আচ্ছা, ওর ফেস রিভিল নিয়ে এত পোন্দাবন্দি কেন? পাবলিকের এত কেন পোন্দাবন্দি? আজকে ওর ফেস রিভিল ঠক মতো আমি করব। দুর্ভিক্ষের সময় বাবার পুটকি দিয়ে জন্ম নেওয়া একটা মেয়ে, নাম হলো জারা। আমার রোস্টার ভাই ব্রাদাররা অল টাইম ওর পুটকির পিছনে খাম্বা করে রাখে খাড়া। এখন আপনাদের চিন্তা হচ্ছে লজ্জা শরম তার কোথায়? লজ্জা শরমের কথা বলে লাভ নাই, তার মাথায় তো নাই কোনো ব্রেইন। আর এতগুলো খাম্বা কোথায় যাচ্ছে? বাইরে তার পিছন তো আর পিছন নেই, হয়ে গেছে সিটি কর্পোরেশনের ড্রেন। আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। কি অনেকদিন পর, তাই না? যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো, কেউ কেউ মিস করছো, আবার কেউ কেউ আমাকে মিস করো নাই। কিন্তু ভাই আমি মন থেকে একটা কথা বলি, আমি তোমাদেরকে অনেক অনেক বেশি মিস করছি। আজকের ভিডিওতে কি ধামাকা হতে যাচ্ছে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা। আর আমার নতুন ভাই ব্রাদাররা যারা আসো ভিডিওটা দেখতেছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল নোটিফিকেশন অন করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমরা পাও। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো চলো আর বেশি কথা না বাড়াই ভিডিওর মূল টপিকে চলে যাই।
Okay.
Let's start, brother.
उसका सैड वीडियो देख के मुझे लगा था वो मेरे लिए थी। उसका सैड वीडियो देखकर मुझे लगा था वो मेरे लिए थी। बाद में पता चला कि मेरी जैसी गलत फहमी में और भी दस लड़कियां जी रही थी।
Naughty America.
শতানের বাচ্চা চরিত্রহীন।
একে তো বাংলার মাগে হিন্দিতে করতেছস তুই গেউ গেউ, আর কথাগুলা এরকম ভাবে কইতাছে যে মনে হয় শিমুল আসলেই ওরে মাইরা দিছে।
এই শিমুল, আর গুজ্জদার মাইরা দে।
এটা কি ভাইয়া? মারা।
আমার ভাই ব্রাদাররা, এই যারা গুচ্ছধর মারানিকে নিয়ে আমি আগেও একটা ভিডিও বানিয়েছি, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ডান পাশে ওপরের দিকে কর্নারে দেখেন একটা I button এসে পড়েছে, ওই আই বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তবে এই ভিডিওটা শেষ করে ওই ভিডিওটা দেখেন।
ওকে।
জেনজিরা যখন মাঠে নামে তখন যুদ্ধটা কিন্তু অন্য লেভেলের হয়ে ওঠে। আর সামনের জন বলতে থাকে, এটাই শেষ কল মামা।
হ্যাঁ সেটাই তো, সেটাই তো, ভাতিজা আর ভাতিজার ভাই ব্রাদাররা যখন মাঠে নামে তখন যারা মাগি বলে,
হায় হায় ওস্তাদ কাম হয়ে গেছে গু আমার সারা।
যাই হোক আমার ভাই ব্রাদাররা সকলে মিলে এখন জারার ফেসটা দেখি। বাট ফেস দেখার পর তোমাদের কাছে আমার কিছু প্রশ্ন আছে, সেটা ফেস দেখানোর পরই আমি তোমাদের করব।
এটা কি জারা গেমিং? ভাই রে, ওরে যে এতদিন আমি গালিগুলো দিলাম, আমার এখন মনে হচ্ছে যে গালিগুলো দেওয়া বৃথা হয় নাই। আসলে গালিগুলো দেওয়া ভালোই হয়েছে। আমি এতদিন পর আমার নিজের নিজের সফল মনে হচ্ছে,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কেন জানি। আর আপনারাও কিন্তু একটু কমেন্টে জানেন যে আমি গালিগুলো দিয়ে কি ভুল করছি নাকি। আমার নিজের কাছে নিজের ভাই সফল মনে হচ্ছে, কারণ একে দেখা যাচ্ছে পুরো একের খ। বয়স শুনে মনে হয়েছিল যে না মোটামুটি আছে, কিন্তু এখন দেখি যে মোটামুটিটাও মোটামুটি নাই। কিন্তু এই পিকটা প্রথম দেখার পর আমার ভাই ব্রাদারদের করুণ অবস্থা।
Yeah, I can't speak.
এখন আমার কথা হলো, ওর গুচ্ছদর যদি ও ফ্রিতে সবাইরে মারতে দেয়, তাহলে তোমরা কি মারতে ইচ্ছুক? অবশ্যই কমেন্টে জানাও,
বেটা, হইলো বেটা।
বন্ধুদের মাঝে শেয়ার করো কিন্তু, যাতে সকলে মিলে সহমত হতে পারে। তো আমার ভাই ব্রাদাররা, আজকের ভিডিওটা ছিল মূলত এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটা অল নোটিফিকেশন অন করে দিও, এবং তোমাদের ছোট্টখাটো একটি মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো ততক্ষণ তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, take care and আল্লাহ হাফেজ গাইস।
পাল্লা তোমরা দিও না, ভালো ফল পাবে না, সবার হিসাব বন্ধ করে চাচা আর ভাতিজা। চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা।